হ্যালো বন্ধুরা, এলমা আপু কমেন্ট করেছিল, আপু মুখে একটু রুচি নাই, ভালো কোনো একটা রেসিপি দেখাও না। আপু, এই রেসিপিটা শুধুমাত্র তোমার জন্য। আমি গ্যারান্টি সহকারে বলতেছি, এই রেসিপিটা বানালে ভাতের পাতিল পুরো খালি হয়ে যাবে। চলো তাহলে শুরু করা যাক। ফার্স্টে আমি কিছু টাটকা টাটকা পুঁই শাকের পাতা নিয়েছি। পাতাগুলোকে ভালো করে ধুয়ে কুচি কুচি করে কেটে নিয়েছিলাম। তারপর আমি নিয়েছিলাম লইট্টা মাছ। লইট্টা মাছ অবশ্যই চেনো। কয়েকটা লইট্টা মাছ ভালো করে কেটে ধুয়ে পরিষ্কার করে ব্লেন্ডারে দিয়ে দেবো। তারপরে দিয়েছিলাম 4 থেকে 5টা কাঁচামরিচ, একটুখানি পেঁয়াজ কুচি আর রসুন কুচি দিয়ে একটা ঘুল্লি দিয়ে নেব। তোমরা চাইলে পাটায়ও বাটতে পারো। আমার মনে হয়েছে ব্লেন্ডারে সুবিধা হবে, তাই আমি ব্লেন্ডারে দিয়েছি। নিপিস করে ভালো করে বাটা হয়ে গেলে আমি চুলোতে দিয়ে দেবো একটুখানি পেঁয়াজ। পেঁয়াজ দিয়ে ভালো করে পেঁয়াজটা আমি ভেজে নেব। পেঁয়াজটা ভালো করে ভাজা হয়ে গেলে ওর ভিতরে দিয়ে দেবো আমি সেই বেটে রাখা মশলাটা। দিয়ে দেবো একটুখানি হলুদের গুঁড়ো, একটুখানি শুকনা মরিচের গুঁড়ো আর দিয়ে দেবো একটুখানি লবণ। এই রেসিপিটায় যত ঝাল দেবো তত বেশি টেস্ট হবে। এটা একটা ভর্তা টাইপের। তারপরে কিছুক্ষণ আমি মশলাটাকে কষাবো। সামান্য একটু পানি দিয়ে মশলাটা ভালো করে কষাতে হবে। কষানো হয়ে গেলে ওর ভিতরে দিয়ে দেবো পুঁই শাক পাতা। এইটা দেখতে যতটা সুন্দর, খেতে তার তো হাজার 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 গুণ মজাদার ছিল। আর অনেকে ভাবতে পারো লইটে মাছ দেওয়ার কারণে ভর্তাটা হয়তো পুরোটা কাটা কাটা হয়ে গেছে। না, লইটে মাছের কাটা এমনিই নরম হয়, আর ব্লেন্ডারে দেওয়ার কারণে এই কাটাটা পুরো নিপিস হয়ে গেছে, কাটার কোনো চিহ্নই খুঁজে পাবে না। এই জন্য খেতে ভর্তাটা আরও বেশি টেস্ট লেগেছে। তারপরে ঢেকে ঢেকে রান্না করা হয়ে গেলে এটাকে একদম ভাজা ভাজা করে নিতে হবে, একটুও যাতে পানি না থাকে। যত ভাজবো তত মজা হবে। তারপরে সবশেষে আমি রসুন আর পেঁয়াজ ভালো করে ভেজে বাগার দিয়ে দেবো। একদম ভাজা ভাজা করে আমি তুলে নিয়েছিলাম। দেখো এটা দেখতে কতটা সুন্দর হয়েছে, আর এটা খেতে অনেক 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 মজাদার। আমার রান্না করা সব রেসিপির মধ্যে এইটা একটা সেরা রেসিপি, আর তোমরা অবশ্যই ট্রাই করো। গরম গরম ধোঁয়া ওঠা ভাতের সাথে এটা খেতে খুবই মজা ছিল, আর তার সাথে ছিল বোম্বাই মরিচ। এটা এত টেস্ট ছিল যে আমি কড়াইতে বসে গেছি। তোমরা কিছু মনে করো না, আমি কড়াইতে খেতে পছন্দ করি, আর মজাদার রেসিপি হলে তো কোনো কথাই নেই। আর তোমরা কারা কারা কড়াইতে খাও অবশ্যই বলো। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করো, কোনো কিছু জানার থাকলে কমেন্ট করো, আর সাবস্ক্রাইব তো অবশ্যই করবে। আর হ্যাঁ, তোমাদের কাছে অনুরোধ, অবশ্যই রেসিপিটা ট্রাই করবে, আর কিছু করো আর না করো। আর দেখো আমি সবশেষে একদম পুরো কড়াইটা চেটে পুটে খেয়েছিলাম, অনেক টেস্ট ছিল। আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফিজ।